আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমাদের সোলারের মেলা উপলক্ষে আইপিএস মার্ট দিচ্ছে মার্কেটের সর্বনিম্ন দামে সোলার প্যানেল। যে কোনো সোলারপ্যানেল চব্বিশ ভোল্টের পাঁচশো পঞ্চাশ ওয়াট থেকে সাতশো ওয়াট পর্যন্ত মাত্র আঠারো টাকা করে ওয়াট। টিয়ার ওয়ান লিস্টের যে সোলার প্যানেলগুলো আছে সেগুলো আঠারো টাকা ওয়াট, নন টিয়ার ওয়ানের যে সোলারপ্যানেল আছে সেগুলোও প্রতি ওয়াট আঠারো টাকা করে। বিশেষ করে আমাদের বাংলাদেশের টিয়ার ওয়ান লিস্টের লঞ্জি সোলার প্যানেল আছে, কানাডিয়ান সোলার প্যানেল আছে, জিঙ্কো সোলার প্যানেল আছে, টিনা সোলার প্যানেল আছে, জে সোলার প্যানেল আছে। টিয়ার ওয়ানের অনেকগুলো কোম্পানি আছে, তার মধ্যে আমাদের বাংলাদেশে এই পাঁচ থেকে ছয়টা কোম্পানি মোটামুটি অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের বাংলাদেশে পাওয়া যায়। তো আপনি টিয়ার ওয়ানের টিনা নেন, লঞ্জি নেন, জিঙ্কো নেন, জে নেন, যেটাই নেন যেটাই নেন মাত্র আঠারো টাকা করে ওয়াট। যেটা বাইফেসিয়াল সোলার প্যানেল অর্থাৎ দুই সাইডে গ্লাস বা দুই সাইডেই সেল থাকে সেটাও আঠারো টাকা করে ওয়াট। যেটা নন বাইফেসিয়াল সোলার প্যানেল সেটাও আঠারো টাকা করে ওয়াট। যেটা পি টাইপের সেল সেটাও প্রতি ওয়াট আঠারো টাকা, যেটা এন টাইপের সেল সেটাও প্রতি ওয়াট আঠারো টাকা। অর্থাৎ চব্বিশ ভোল্টের অল প্যানেল মাত্র আঠারো টাকা করে আমরা আপনাদেরকে দিচ্ছি। এখানে আমি একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে লঞ্জি সোলার প্যানেলটার প্রচুর পরিমাণে ইম্পোর্টার আমাদের বাংলাদেশে আছে, কিন্তু বাংলাদেশে লঞ্জি সোলার প্যানেলের অফিসিয়াল ইম্পোর্টার বা অফিসিয়াল ডিলার বা অফিসিয়াল ডিস্ট্রিবিউটার একমাত্র বাংলাদেশে অফিসিয়াল লঞ্জি সোলার প্যানেল আনে হলো এভারেস্ট সোলার, যার মালিকের নাম হচ্ছে মনির ভাই। এই এভারেস্ট সোলারের লঞ্জি সোলার ছাড়া আপনারা যদি আদার্স ইম্পোর্টারের সোলারপ্যানেল আনেন, সোলারপ্যানেল কিনেন, সেটা আনঅথরাইজ সোলার প্যানেল। আনঅথরাইজ মানে তারা কোম্পানি থেকে সোলারপ্যানেল সরাসরি আনতে পারে না, তারা থার্ড পার্টি থেকে সোলারপ্যানেল আনে। তো থার্ড পার্টি থেকে সোলারপ্যানেল আনলে কি হয়, এই প্যানেলটা আদৌ লঞ্জির কিনা বা এই প্যানেলটা অরিজিনাল কিনা, এটা রিজেক্ট মাল কিনা, অথবা এটা কোনো পুরাতন মাল কিনা, মানে বিভিন্ন রকমের সমস্যা থাকতে পারে। সুতরাং আপনারা লঞ্জি প্যানেল যার কাছ থেকেই কিনেন, এভারেস্ট সোলারের তো বাংলাদেশে অনেকগুলো ডিলার আছে বা অনেকে মাল বিক্রি করে, আপনি তো আর সরাসরি এভারেস্ট থেকে মালটা কিনতে পারবেন না। তো তাদের ডিলার, আপনি যার কাছ থেকে লঞ্জির মালটা কিনতেছেন তারে বলবেন যে এই মালটা এভারেস্ট সোলারের ইম্পোর্ট করা কিনা, অরিজিনাল লঞ্জি থেকে মালটা ইম্পোর্ট করা কিনা, কোনো ডকুমেন্ট যদি থাকে তারা যেন আপনাকে দেখায়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সেই ডকুমেন্টটা দেখতে পারবেন, আমরা আপনাদেরকে শো করব যে আমাদের প্রোডাক্টটা সরাসরি লঞ্জি থেকে আসছে।
যদি লঞ্জিটা নেন। এবং যেটাই আপনি নেন সেটা আমরা সরাসরি কোম্পানি থেকে আনি, কোম্পানির ডকুমেন্ট আপনাদেরকে আমরা দেখাতে পারবো। বাট আপনারা যারা গুলিস্তান থেকে প্রোডাক্ট কিনবেন, কারণ গুলিস্তানে বিভিন্ন রকমের দোকানদার আছে, বিভিন্ন রকমের মানুষ আছে, এরা বিভিন্ন রকমের প্রোডাক্ট বিক্রি করে। বিশেষ করে যারা গুলিস্তান নবাবপুর থেকে প্রোডাক্ট কিনবেন, যদি লঞ্জিরটা কিনেন অবশ্যই আপনি কনফার্ম হয়ে নেবেন যে এই মালটা এভারেস্ট সোলারের ইম্পোর্ট করা কিনা, কারণ এভারেস্ট সোলারই বাংলাদেশের অথরাইজ, লঞ্জির অথরাইজ হচ্ছে এভারেস্ট সোলার, তারা বাংলাদেশের ডিলার। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে এই যে লঞ্জির তিনশো পঞ্চান্ন ওয়াটের সোলার প্যানেলগুলো মার্কেটে খিচ্চা বিক্রি করতেছে, লঞ্জি কোম্পানি ডিক্লার দিছে যে তারা তিনশো পঞ্চান্ন ওয়াটের এই প্যানেলগুলোর প্রোডাকশান আরও দুই বছর আগে বন্ধ করে দিছে। তাইলে আমাদের বাংলাদেশে দুই বছর আগে যদি লঞ্জি কোম্পানি তাদের প্রোডাকশান বন্ধ করে দেয়, আমাদের বাংলাদেশে যারা ইউটিউবে সকালে বিকালে বড় বড় গোডাউন দেখাইয়া বিক্রি করতেছে যে আমরা কাছে লঞ্জির মাল আছে, এত টাকার মাল আছে, অনেক বড় গোডাউন, আমরা অনেক বড় ইম্পোর্টার, তাইলে এই তিনশো পঞ্চান্ন ওয়াটের মালটা কোথা থেকে আসলো? আপনি জিনিসটা বুঝছেন কিনা? অর্থাৎ এই মালগুলো হলো হয় রিজেক্টেড মাল, নয় কফি মাল, নয় স্টিকার মারা মাল, নয় সামহাও কিছু একটা ঝামেলা আছে। লঞ্জি প্যানেল, লঞ্জি কোম্পানি কয়দিন আগে সেভেন্টি ওয়ানে একটা কনফারেন্স হয়েছিল লঞ্জি সোলারের, সেখানে আমরা তাদেরকে প্রশ্ন করছিলাম যে এই প্যানেলটা আপনাদের কিনা, তারা বলছে যে আমাদের আরও দুই বছর আগে প্রোডাকশন বন্ধ হয়ে গেছে। বাংলাদেশের মার্কেটে তিনশো পঞ্চান্ন লঞ্জির মাল যারা বিক্রি করতেছে এটা আনঅথরাইজ প্যানেল, এবং তারা যত মাল বিক্রি করে সেটা লঞ্জি বেচুক, জিঙ্কু বেচুক বা জে বেচুক, ওরা তিনশো পঞ্চান্ন লঞ্জির মালটা যারা বিক্রি করে তারা অন্যান্য যত মাল বিক্রি করে সেগুলোও আনঅথরাইজ প্যানেল, আনঅথরাইজ প্রোডাক্ট। একটা প্রোডাক্ট কেনার সময় চেষ্টা করবেন সব সময় অথরাইজ প্রোডাক্ট কিনতে, অর্থাৎ যেটা ডাইরেক্ট কোম্পানি থেকে প্রপার ওয়েতে ইম্পোর্ট হয়ে আসে, তাহলে অন্তত আপনি প্রোডাক্ট কিনে ঠকবেন না। গুলিস্তানের বিভিন্ন মানুষের এ ধরনের ভিডিও দেখে, বড় গোডাউন দেখে যদি আপনারা মাল কিনেন, এরা মানে কি করে না করে জানি না, আপনি ঠকার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। আমি কিছু ইনফরমেশন দিয়ে রাখি। লঞ্জি সোলারে বাংলাদেশের অফিসিয়াল ডিস্ট্রিবিউটার এভারেস্ট সোলার, আমি তো বললামই। জে সোলারের ইম্পোর্টার হচ্ছে জেনেটিক পাওয়ার, তারপরে কানাডিয়ান সোলারের ইম্পোর্টার হচ্ছে জেনেটিক পাওয়ার, তারপরে জিঙ্কো সোলারের ইম্পোর্টার সেও মনির ভাই, মানে জিঙ্কোটা হচ্ছে মনির ভাইয়ের, আর টিনাটা অনেকেই আনে, তার ভিতরে একজন হলো গ্রিন সোর্স। অর্থাৎ এরা হলো অরিজিনাল অফিসিয়াল অথেন্টিক লাইসেন্সধারী বাংলাদেশের অরিজিনাল প্রোডাক্ট ইম্পোর্টকারী এবং কোম্পানির ডিলার, সরাসরি অথেন্টিক প্রোডাক্ট এদের প্রোডাক্টগুলো। এদের বাইরে যারা থার্ড পার্টি থেকে মাল আইনা বেচে এগুলো সব দুই নাম্বার মাল। সুতরাং সোলার প্যানেল কেনার সময় অবশ্যই কোনো না কোনো অথেন্টিক জায়গা থেকে কিনবেন, ট্রাস্টেড কোনো শপ থেকে কিনবেন, তাতে করে আপনার কষ্টের টাকাটা জলে যাবে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।